Hello and welcome to Sufian Tech Zone. So চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছেন বা অনেকে মেসেজ দিচ্ছেন যে ভাই আগামীকাল যেহেতু এসএসসি রেজাল্ট দিবে, সো কীভাবে আমরা মার্কশিট সহ অর্থাৎ ফুল মার্কস সহ কীভাবে আমরা রেজাল্টগুলো দেখতে পারি, ঠিক আছে। সো আমি যেহেতু এই রিলেটেড ভিডিও খুব একটা করি না, তবে আপনাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি। সো এই স্টেপ দুইটা যদি ফলো করেন তাহলে আপনার ইজিলি কিন্তু আপনাদের যদি ভাই বোন যে কেউ এসএসসি যদি পরীক্ষার্থী হয়ে থাকে বা আপনি যদি নিজেও যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন বা পরীক্ষা দিয়ে থাকেন, তাহলে কিন্তু ইজিলি কিন্তু এভাবে রেজাল্ট আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। সো সর্বপ্রথমে আপনারা যদি মেসেজের মাধ্যমে রেজাল্ট জানতে চান তাহলে অবশ্যই আপনারা সর্বপ্রথমে আপনাদের যে ফোনের যে মেসেজ অপশন আছে সেখানে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা জাস্ট একটা মেসেজ পাঠাবেন। সো মেসেজটা লেখার সিস্টেমটা হচ্ছে সর্বপ্রথমে আপনারা লিখবেন এসএসসি, ঠিক আছে। সর্বপ্রথমে আপনারা এসএসসি লিখবেন, এসএসসি লিখবেন সবগুলো ক্যাপিটাল লেটারে। দেন আপনারা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনাদের যে বোর্ড, সেই বোর্ডের কিন্তু ফার্স্ট যে 3 লেটার সেটা কিন্তু আপনারা দিবে। যদি ঢাকা বোর্ড হয় তাহলে আপনারা এইভাবে দিবেন DHA। So বোর্ডের 3 লেটার আপনারা দিবেন। দেওয়ার পরে স্পেস দিয়ে আপনারা রোলটা দিবেন, আপনাদের যে রোল, ঠিক আছে, সেই রোলটা দেওয়ার পরে আপনারা দিবেন যে 2024, 2024, ঠিক আছে। দেওয়ার পরে আপনারা কিন্তু এই মেসেজটা পাঠাবেন হচ্ছে 16222 এই নাম্বারে, 16222 এই নাম্বারে, ঠিক আছে। এই নাম্বারে পাঠালে কিন্তু আপনাদের কিন্তু মেসেজটা কিন্তু সেন্ড হবে এবং আপনাদের রেজাল্টটা কিন্তু কত মার্কস আপনি কত পয়েন্ট পেয়েছেন সেই আকারে দেখাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা ওয়ে মেসেজের মাধ্যমে জানানোর জন্য, অর্থাৎ জানার জন্য রেজাল্ট। আর একটা ওয়ে আছে। সো এই মেসেজটা যদি আপনারা টেলিটক সিম থেকে পাঠান তাহলে কিন্তু সবার আগে কিন্তু আপনি রেজাল্টটা পাওয়ার সম্ভাবনা বেশি। আর একটা ওয়ে আছে, যদি আপনি কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছেন সেইটা সহ ফুল মার্কশিট যদি দেখতে চান, সেক্ষেত্রে আপনাদের যে হ্যান্ডসেটটা রয়েছে সেটা আপনারা ওপেন করবেন। ওপেন করে জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা গুগলে চলে যাবেন, ঠিক আছে। ডিরেক্ট আপনারা গুগলে চলে যাবেন। সো এখান থেকে আমি জাস্ট এখান থেকে নতুন একটা ট্যাব নিলাম। সো নতুন একটা ট্যাব নেওয়ার পরে আমি এখান থেকে গুগলে এসে লিখবো যে ওয়েব বেসড রেজাল্ট, ঠিক আছে। ওয়েব বেসড রেজাল্ট আমি যেভাবে সার্চ দিয়েছি আপনারা সেইভাবে সার্চ দিবেন। দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন eboardresult.com নামে একটা সাইট রয়েছে, এই সাইটে আপনারা জাস্ট প্রবেশ করবেন, ঠিক আছে। সো এখানে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফলাফল দেখতে দয়া করে নিচে তথ্যগুলো প্রদান করুন। সো এখানে সর্বপ্রথমে পরীক্ষার নাম, এখানে আপনারা এসএসসি দাখিল সমমান দিয়ে দিবেন, ঠিক আছে, মার্ক করে দিবেন। সো then এখানে পরীক্ষার সালটা আপনারা 2024 দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে বোর্ডের নাম, সো বোর্ডের নাম আপনারা যে যে বোর্ড সেই বোর্ডের নাম দিবেন। সো এখান থেকে আমি যেহেতু ঢাকা বোর্ড দিয়েছি সেক্ষেত্রে আমি এখানে ঢাকা দিব। দেওয়ার পরে এখানে ফলাফলের ধরন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একক ও বিস্তারিত ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল, সেন্টারের ফলাফল, জেলার ফলাফল এবং প্রতিষ্ঠানের ফলাফলের বিশ্লেষণ ডিটেল রয়েছে। সো আপনারা যেহেতু একক একজনের রেজাল্ট দেখবেন এই জন্য আপনারা একক বা বিস্তারিত ফলাফল এটার উপরে প্রেস করবেন। করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীর রোল নম্বর। সো এখানে আপনারা রোল নম্বরটা দিবেন। দেন এখানে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর এখানে ইংরেজিতে দিবেন, ঠিক আছে, দুটো ইংরেজিতে।
দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা ক্যাপচা রয়েছে 7699। সো এখানে ক্যাপচাটা দিয়ে ফলাফল দেখুন, এই বাটনে প্রেস করলে আপনাদের ফলাফলটা একবারে কিন্তু মার্কশিট আকারে চলে আসবে। আপনারা সেখান থেকে ফলাফল দেখে ডাউনলোডও করতে পারবেন। এই দুইটা ওয়েতে খুব সুন্দরভাবে আপনারা কিন্তু। সো অবশ্যই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর এই ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। বাই।